Hello friend, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো যাবো ছেলে মেয়ে নিয়ে একটু Kartikpujo দেখতে। ছেলে অলরেডি পড়তে গেছে, তো ওকে একটু নেব। নিয়ে এই যে মেয়ে রেডি হয়েছে, এই দেখো মেয়ে রেডি হয়েছে, তো ওকে নিয়েই যাব। আর ছেলে অলরেডি পড়তে গেছে, ছেলেকে ওখান থেকে নেব, নিয়ে একটু কার্তিক ঠাকুর দেখিয়ে নিয়ে তারপরে বাড়ি আসবো। তো এসে আবার ওর পড়া আছে, আবার পড়তে বসে যাবে। তাই মোটামুটি আমি রেডি হয়ে গেছি। শীত পড়ে গিয়েছে, একটু শীতের কিছু চাপিয়ে নেব, ব্যাস। এই দেখো আমার মেয়ের কত টাকা, এই দেখো আমাকে 100 টাকা দিচ্ছে। দেখো দেখা তোর কত টাকা, এই দেখো ওর কত টাকা, সব গুছিয়ে রেখে দেয়। আমি বলেছি আজকে 100 টাকা ধার দিবি, তাই আমাকে 100 টাকা ধার দিচ্ছে। এই দেখো আমি রেডি হয়ে গেছি। না বন্ধ করো, এটা বন্ধ করো। আর এই শীতের পোশাক চাপিয়ে নিয়েছি, তো যাবো এবার গাড়ির দিকে। চলো, এই দেখো এবার যাচ্ছি আমি গাড়ির দিকে। তো গাড়ি বার করবো, পরে জুতো পরে না। ছেলে দাঁড়িয়ে আছে, ছেলের ছুটি হয়ে গেছে, ফোন করেছিল, তো ওকে নেব, তারপর একটু যাব। এই যে মেয়ে গেট খুলছে।
I live inside my own world of make-believe.
ব্যাগটা নিয়ে আসুন।
Over the edge, feel like I'm floating through the air.
সখীগুলো কি ভালো লাগছে দেখতে। এই যে ছেলে, সখীগুলো দারুণ। আর এই যে আমাদের বাঘ, বাঘ।
Spent all my life holding all of it closely. I played it innocent, A feel of discontent. I'm finally facing it all, fearless.
এই যে ছেলেকে নিয়ে ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। তো কৃষ্ণনগরে প্রচুর ঠাকুর হয়েছে, এখনও তো অত মানে Kartikpujo আমি এই লাইফে ফার্স্ট দেখলাম। আমাদের মানে বাবার বাড়ির ওখানে হয় কার্তিক লড়াই বলে ওটা, তো আমি কখনো সেই সৌভাগ্য হয়নি যে কার্তিক লড়াই দেখবো বা কিছু, আমি কখনো দেখিনি, এবারই ফার্স্ট দেখলাম কার্তিক ঠাকুর। আর এই 3-4টে মতো দেখেছি, আরও হয়েছে হয়তো এদিক ওদিক, তো আমি সবগুলো আর কভার করিনি। ছেলের বাড়ি এসে আবার স্যার ছিল, তো চলে আসবে, ওর জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর আসার সময় যে ছেলে বলে চাউমিন খাবো, তো চাউমিন নিলাম, মেয়ে কেক কিনলো, তো কেক নিয়ে চাউমিন নিয়ে বাড়ি। বাইরে গাড়ি চালালে ভালোই ঠান্ডা, ঘরের মধ্যে সেভাবে ঠান্ডা না, ঠান্ডা নেই, তো এটা চেঞ্জ। আমি লাইফে ফার্স্ট টাইম কার্তিক ঠাকুর দেখলাম, তো তোমরাও দেখো কার্তিক ঠাকুর, ব্লগে দেখতে পাবে কটা ঠাকুর দেখেছি কোথায় কোথায়। সারা কৃষ্ণনগরেই ঘুরেছি, সেইভাবে তো পপুলার না, তো হয়েছে কিছু কিছু জায়গা অনেক বড় বড় হয়েছে ঠাকুরগুলো। আর বেশিরভাগই কার্তিক ঠাকুর কী বলতো, মানে বাড়ির পুজোটাই বেশি হয়, বাড়িতে বাড়িতে প্রচুর হয়েছে, তো ওইগুলো আর যাইনি। রাস্তাগুলো দেখে বাড়ি 3-4টে মতো দেখে চলে এসেছি, আর দেখতে পাইনি। কেক নিয়ে এসে শান্তি করে খাচ্ছে দেখো কেক। চাউমিন নিয়েছি, চাউমিন খাবে না। তো কার্তিক ঠাকুরের অনেকে নাম দিয়েছে, মানে যেখানে হচ্ছে বাঘাডাঙ্গার যেটা বাঘাডাঙ্গা, তো বাঘামা বলে জগদ্ধাত্রী ঠাকুরকে, তো সেখানে কার্তিক ঠাকুর করেছে, তার নাম দিয়েছে যে বাঘা বাবা, মানে কার্তিক ঠাকুরের নাম। তারপরে আদি বারোয়ারি আছে রাধানগর, তো ওখানে পুজো করেছে, ওখানে আবার কার্তিক ঠাকুরের নাম দিয়েছে আদি বাবা। মানে কি আর বলবো, নামেরও শেষ নেই, বলারও শেষ নেই, এরকম একটা ব্যাপার। তো যে যেরকম পারে সে সেরকম ঠাকুরের নাম দিয়ে দেয়। দেখলাম সেটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।